নিজে নিজে কি কোনোভাবে ইতালির ভিসার জন্য আবেদন করা যায় কিনা, এক ভাই প্রশ্ন করেছেন এবং আমার মনে হয় যে এই প্রশ্নটা অনেকেরই ব্রেনে ঘুরপাক খাচ্ছে। সো আজকের ভিডিওতে এটাই ক্লিয়ার করার চেষ্টা করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। ইতালিতে প্রত্যেক বছর লোক আনা হয় ইউভুক্ত দেশ এবং নন ইউভুক্ত দেশ থেকে। এর মধ্যে নন ইউভুক্ত দেশের সংখ্যা বেশি, লাইক বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান, এরাও রয়েছেন। এখন যারা একটু বুঝেন, জানেন, তারা চান বা চেষ্টা করেন যে যদি নিজে নিজে অ্যাপ্লাই করা যায়, নিজে নিজে অ্যাপ্লাইয়ের মাধ্যমে যদি ইতালির ভিসা পাওয়া যায় তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তাদের জন্য বলতে চাই, দেখেন, ইতালির ভিসার আবেদন একদম ডিরেক্টলি বাংলাদেশ থেকে করার আসলে ওরকম কোনো সিস্টেম নাই। যেহেতু ইতালির ভিসার আবেদনের শুরুতে আপনাকে ইতালির ওয়ার্ক পারমিট বা nulla osta পেতে হয় এবং এই nulla osta বা ওয়ার্ক পারমিটটা আপনার ইতালি থেকে আবেদন করতে হয়। এখন ইতালির এই ওয়ার্ক পারমিট বা nulla ostaর আবেদন কি অনলাইনের মাধ্যমে নিজে নিজে করা যায় কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। হ্যাঁ, আপনি অনেক ওয়েবসাইট আছে, জব সার্চ ওয়েবসাইট, সেইগুলোর মাধ্যমে ট্রাই করতে পারেন, বাট এই মাধ্যমে ট্রাই করে, অনলাইনের মাধ্যমে ট্রাই করে, বিভিন্ন ওয়েবসাইটে ট্রাই করে nulla osta পেয়েছেন এমন আমি শুনি নাই। পেতে পারেন, বাট সেই সংখ্যাটা, সেই রেশিওটা কিন্তু খুবই কম। সেজন্য যে সিস্টেমে সবাই এগোয় কোনো মাধ্যম ধরে, সেটা হতে পারে আপনার আত্মীয় স্বজন, হতে পারে কোনো এজেন্সি, হতে পারে কোনো দালাল, যে কোনো মাধ্যম ধরে ইতালিতে থাকে এমন কোনো মাধ্যম ধরে nulla osta বা ওয়ার্ক পারমিটের আবেদন করা। যখন nulla osta বা ওয়ার্ক পারমিট হয়ে যাবে তখন সেটি আপনার অবশ্যই বাংলাদেশে পাঠাইতে হবে। তারপর ভিএফএস গ্লোবালে আবেদন করলে আপনার ভিসা হয়ে যাবে। এটা হচ্ছে সিস্টেম আর কি। এখন অনলাইনে আপনি ট্রাই করতে পারেন, যদি আপনি মোটামুটি অনলাইন বুঝেন, বিভিন্ন ওয়েবসাইটে ঘাটাঘাটি করতে পারেন, তাহলে আপনি অনলাইনে বিভিন্ন ইতালিয়ান যে জব সার্চ ওয়েবসাইট আছে সেখানে গিয়ে ট্রাই করতে পারেন। যদিও সেখানে গিয়ে যখন ট্রাই করবেন তখন তাদের সঙ্গে কিন্তু আপনার কমিউনিকেট করতে হবে এবং তারা কিন্তু ইংলিশ অতটা প্রেফার করে না, ইতালিয়ানটাই প্রেফার করবে। সো আপনি যদি অনলাইনেও ট্রাই করতে চান সেক্ষেত্রে আপনাকে ইতালিয়ান ভাষায় একটু পারদর্শী হইতে হবে, কারণ আপনাকে তো এমনি এমনি তারা ওয়ার্ক পারমিট দিবে না, ওয়ার্ক পারমিটের জন্য আপনার জন্য তারা আবেদন করবে না। সো আপনি যদি ইতালিয়ান ভাষায় একটু শিখতে জানতে পারেন এবং আপনি যদি কোনো কাজে স্কিলফুল হন এবং সেই কাজ রিলেটেড আপনি গুগলে সার্চ করে, তাদের ওয়েবসাইটে সার্চ করে যদি অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে যদি তারা পছন্দ করেন ফ্লুসির মাধ্যমে তারা আপনার জন্য আবেদন করতেও পারেন। আর আপনি যদি হাই স্কিল ওয়ার্কার হন, আরেকটা ব্যাপার বলি, আপনি যদি হাই স্কিল ওয়ার্কার হন, এডুকেটেড হন, সেক্ষেত্রে আপনি ইউ কার্তা ব্লু নামে একটি ওয়ার্ক পারমিট আছে ইতালিতে, এটি হচ্ছে হাই স্কিল যারা ওয়ার্কার তাদের জন্য, সেটার জন্য মেবি ট্রাই করতে পারেন বড় বড় কোম্পানিতে, ফ্যাক্টরিতে আর কি, বড় বড় কোম্পানি। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপার। আশা করি আমি ব্যাপারটা বোঝাতে পারছি। আজকের ভিডিওটি একদম ছোট করেই বলার চেষ্টা করেছি।
যে অনলাইনের মাধ্যমে বা নিজে নিজে ঘরে বসে আপনি ইতালির ভিসার জন্য আবেদন করতে পারবেন কিনা। আশা করি আমি বুঝাতে পারছি নাকি? আর সব থেকে যেটা ভালো হয়, আপনার ইতালিতে থাকা এমন একজন লোক মাধ্যম, এটা একদম সেফ ওয়ে। আর অনলাইনের মাধ্যমে সেফ, ওইটাও সেফ, কারণ ওখানে আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না আপাতত। ট্রাই করতে পারেন। আমি দেখি, আমি এটা নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করব, নিজে নিজে ঘাটাঘাটি করে একটা ভিডিও করার চেষ্টা করবো যে অনলাইনের মাধ্যমে আসলে ট্রাই করা যায় কিনা। তবে আমি আমার চেনা জানা এখন আমি পাইনি যে অনলাইনের মাধ্যমে ট্রাই করে ওয়ার্ক পারমিট পেয়েছে। সো সেই জন্য এটা নিয়ে আমি আসলে জোর দিয়ে কিছু বলতে পারছি না যে অনলাইনের মাধ্যমে বা নিজে নিজে আপনি ট্রাই করতে পারবেন। এই সুযোগটা থাকলে হয়তো অনেক ভালো হইতো যে নিজে নিজে আবেদন করতেছি, কোনো মাধ্যম ধরা লাগতেছে না, কোনো থার্ড পার্টি নাই, তাহলে অনেক টাকা সেভ হইতো অনেক মানুষের। বাট এটা তো আসলে সম্ভব না। ইউরোপের যে কোনো দেশেই আপনি যখন আবেদন করতে যাবেন, বিশেষ করে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে থার্ড পার্টি আপনাকে ধরতে হবে, কারণ এই যে ওয়ার্ক পারমিট নুলাস্তার আবেদন করতে হয়, নুলাস্তা পেতে হয়, আর নুলাস্তা আপনার ইতালি থেকে আবেদনটা করতে হয়। অনলাইনে এখন আবেদন করে আসলে টাফ, মানে টাফ বলতে পাওয়া খুবই টাফ। সো এই আশা করি বুঝতে পেরেছেন ভিডিওর আজকের বিষয়বস্তু। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।